এই সমস্ত কাজে ইনভলভ হওয়ার কথা না, আমরা যুদ্ধ করার কথা। শত্রুর বিরুদ্ধে আমি দেশের অখণ্ডতা রক্ষার জন্য যুদ্ধ করবো, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। ওখানে তো আমি যদি কাউকে গ্রেফতার করি তো এটা তো আমার সে যুদ্ধবন্দী, এটা তো অপহরণ হলো না। এমনকি আমি যদি আমার শত্রুর কোনো সেনা একটা ছোট দলকে পাই, তাদেরকে বন্দি করে নিয়ে আসি, ওটা অপহরণের মধ্যে, কিন্তু এটা যুদ্ধবন্দী, ওগুলো কোনো অপরাধ নয় আমাদের জন্য। কিন্তু অ্যাবডাকশন, অপহরণ, গুম, এই পিস টাইমে এ ধরনের কোনো আইন নেই। দ্বিতীয়, অবৈধভাবে কাউকে আটক রাখা, অন্তরীণ রাখা, আনলফুল ডিটেনশন যেটাকে বলে, আমাদের এ ধরনের কোনো আইনই নাই। আমি তাকে যুদ্ধবন্দী নিয়ে এসে বৈধ আমার জন্য এটা। এই 195 জন পাকিস্তানে যুদ্ধাপরাধী হয়েছিল, এই 93,000 পাকিস্তান সেনাবাহিনী যে আত্মসমর্পণ করলো, তারা তো যুদ্ধবন্দী ছিল। 73 সালে সিমলা চুক্তির মাধ্যমে তাদেরকে ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত তারা বন্দী ছিল। এটাকে অবৈধ, আন্তর্জাতিকভাবে স্বীকৃত বৈধ এটা। আমরা যদি ইসলামের ইতিহাসে দেখি, রসুল ইসলাম বদর যুদ্ধে 70 জন বন্দী করেছিলেন। তো কিন্তু অবৈধভাবে পিস টাইমে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, তাদেরকে ধ্বংস করার জন্য এই অপহরণ করা বা গুম করা, এগুলো আইন নাই। তৃতীয়ত, মানবতা বিরোধী অপরাধের কোনো আইন নাই আমাদের। চতুর্থত, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কোনো আইন নাই আমাদের। তো যে আইনে সেনা বাহিনীর মধ্যে তাদেরকে বিচারের কোনো সুযোগই নাই, তারা কি ওই অপরাধের শাস্তি পাবে না? কোথায় পাবে? সুতরাং এটা ছাড়া আর কোনো বিকল্প নাই, এটা হতেই হবে। এবং যে আইসিটি অ্যাক্টে যে 26 নম্বর আর্টিকেল আছে, সেটা অনুযায়ী এই আইনের দ্বারা সবাই এই ধরনের মানবতা বিরোধী অপরাধের জন্য সবাই এই আইসিটিতে যেতে বাধ্য। এই আইসিটি বিচার করবে, অন্য সমস্ত কিছুর উপরে এটা প্রাধান্য পাবে। সুতরাং যারা এটা বলে ওনাদের যথেষ্ট আইন সম্পর্কে জ্ঞান নেই। আমি আইনজ্ঞ নই, আমি আইনজীবী না, আইনে আমি কোনো ক্ষুদ্র জ্ঞান রাখি আমাদের সেনাবাহিনী আইনের পরিপ্রেক্ষিতে। তো যেহেতু এই মামলা করতে গিয়ে আমাকে জানতে হয়েছে এই সমস্ত আইন, আমাদের সেনাবাহিনীতে একটা ল বিভাগ আছে, এটাতে আপনার এলএলবি পাশ করে খুব মেধাবী অফিসার ঢুকে তাদেরকে অফিসার হিসেবে ঢুকানো হয়। তারা অল্প কিছুদিন ট্রেনিং করে, কিন্তু তারা কোনোদিন ফিল্ডে কাজ করে না। তারা মূলত আর্মি হেডকোয়ার্টারে আমাদের ল ব্রাঞ্চে কাজ করে। তারা সেনাবাহিনীর যে সমস্ত অফিসার, সৈনিক বিভিন্ন অপরাধ করে, এগুলি বিভিন্ন কোর্ট মার্শাল হয়, এগুলিতে তারা আইনি পরামর্শ দেয়। বা কেউ একজন শৃঙ্খলা ভঙ্গ করেছে তাকে কীভাবে বের করতে হবে সেনাপ্রধানকে, এগুলিতে আইনি পরামর্শ দেয়। সামারি কোর্ট মার্শাল আছে, ডিস্ট্রিক্ট কোর্ট মার্শাল আছে, ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল আছে, তো যেটা সংক্ষেপে এফজিসিএম নামে পরিচিত। এগুলো হলো সামারি কোর্ট মার্শাল। আপনার যারা ব্যাটালিয়নের অধিনায়ক আছে, উনি ওনার লেভেলে একজন সৈনিক যদি খুব বড় ধরনের অপরাধ করে, বড় শাস্তি দিতে হয়। সাধারণত আমাদের যেটা বিধান হলো, ছুটিতে গেছে দেরি করে আসছে বা ছুটি ছাড়া চলে গেছে, এই ধরনের ছোটোখাটো অপরাধের জন্য কোনো কোর্ট মার্শাল করা লাগে না। একটা তদন্ত হয়, তদন্তে প্রমাণিত হলে তখন তার চার্জশিট করা হয়, অধিনায়কের অফিসে অধিনায়ক ডাকিয়ে নেয়, তারপরে তাকে তার অপরাধের চার্জ শোনানো হয়, তারপরে সে স্বীকার করে, উনি তো অস্বীকার করার কিছু নাই, তাকে একটা শাস্তি দিয়ে দেয়। হয়তো আপনার কোনো কোনো আছে সিনিয়র জ্যেষ্ঠতা হরণ করে, কোনো আছে র্যাঙ্ক খুলে নেয়, সার্জেন্ট থেকে কর্পোরাল করে ফেলে, কর্পোরাল থেকে ল্যান্স কর্পোরাল নামিয়ে দেয়। কোনো কোনো আছে যে আপনার জ্যেষ্ঠতা হরণ করার পাশাপাশি র্যাঙ্ক হরণ করে, কখনো আছে শুধু ভর্ৎসনা করা হয়, চিৎকার করে ভর্ৎসনা করা হয় না, বলা হয় তোমাকে ভর্ৎসনা করা হলো। কখনো কখনো আপনার কারাবন্দিও রাখা হয়। সামরিক বাহিনীর বিধান হলো আমরা 89 দিন পর্যন্ত সামরিক কারাগারে তাকে আমরা বন্দি রেখে আবার চাকরিতে বহাল রাখতে পারি। কিন্তু 3 মাস 90 দিন বা তার ঊর্ধ্বে তাকে আমার কারাদণ্ড দিতে হয়, তখন আগে আমাকে তাকে বরখাস্ত করতে হবে, বরখাস্ত করে তারপর কোর্ট মার্শাল করতে হবে। ওই মানে বরখাস্ত করে তারপরে তাকে কারাদণ্ড দিতে হবে 3 মাসের বেশি, তখন কোর্ট মার্শাল করতে হবে। এই কোর্ট মার্শাল আমাদের একটা আনুষ্ঠানিক ছোটোখাটো কোর্টের মধ্যে বসে, আপনি থাকে, তার পক্ষ থেকে একজন থাকে, মানে আইনে যেখানে যেমন দুই পক্ষ থাকে ওরকম দুই পক্ষ থাকে, তারপর সাহায্য করার জন্য লোক থাকে, অধিনায়ক এটা কোর্ট মার্শালের প্রেসিডেন্ট, এবং একটা আমাদের কিছু খুব সামান্য আনুষ্ঠানিকতা করে এগুলি করা হয়। তারপরে তাকে যখন বরখাস্ত করে জেলে এগুলি আবার প্যারেডও করা হয়, আমরা প্রমালগেশন প্যারেড বলি, যে তাকে সবার সামনে দাঁড় করানো হয় ইউনিফর্ম পরা অবস্থায়। তারপরে একজন নায়েব সুবেদার অ্যাডজুটেন্ট পদবীর একজন বা সুবেদার অ্যাডজুটেন্ট পদবীর একজন এসে যখন শোনানো হলো তাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো, 6 মাস জেল দেওয়া হলো, তখন সে আসে, তার এগুলো সব কেড়ে কেড়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়, এগুলো মানে তাকে অপমান করার জন্য এটা সবার সামনে। তারপরে তার আগে পিছিয়ে ব্যানট খুলে পুরো ব্যাটালিয়নের সামনে যায়, তার সবাই ব্যাটালিয়ন সবাই দাঁড়িয়ে থাকে, সামনে দিয়ে নিয়ে যায়, এটা খুব লজ্জাকর অপমানজনক একটা। ব্যান্ড বাজতে থাকে, আসে সামনে পিছিয়ে ঢোল বাজানো হতে থাকে, পরিবেশটা একটু একটু ভয়ঙ্কর ভাব। অফিসারদের বড় ধরনের বিচার করতে হলে এটা এফজিসিএম বলে, ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল। এটা সাধারণত একজন জেনারেলের নিচে কেউ অর্ডার করতে পারে না, এবং ওনারা করে এখানে একজনকে প্রেসিডেন্ট করা হয়, একজন দুজন মেম্বার থাকে, আর আরেকজন এই আমাদের ল বিভাগ, যেটা আমরা জাজ অ্যাডভোকেট জেনারেল ব্রাঞ্চ বলি, জ্যাক ব্রাঞ্চ, জ্যাক ব্রাঞ্চের একজন লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল পদবীর অফিসার ওরা সদস্য থাকে কোর্টের। আর আসামি পক্ষ, সরকার পক্ষ দুজন উকিল থাকে, এরা সার্ভিং অফিসার। আমি একটা কোর্ট মার্শাল আমাকে সরকার পক্ষ উকিল হিসাবে নিয়োগ দেওয়া হয়েছিল, নিয়োগ তো না, দায়িত্ব দেওয়া হয়েছিল। তো আর যে অভিযুক্ত তার এখতিয়ার আছে বাংলাদেশ সেনাবাহিনীর যে কোনো অফিসারকে সে তার পক্ষের উকিল হিসাবে, আমরা ফ্রেন্ড অফ the accused বলি, ডিফেন্ডিং অফিসার বলা হয়। সে যদি বলে আমি অমুক ক্যান্টনমেন্টের অমুক কর্নেল সাহেবকে চাই, তাকে আইন অনুযায়ী আমরা তাকে দিতে দেওয়া হয় সেটা। তবে মানুষ সাধারণত এমন ব্যক্তিকেই চায় তার ডিফেন্ডিং অফিসার হিসেবে যার প্রতি তার ভালো সম্পর্ক আছে, আস্থা আছে।
কিন্তু আইন অনুযায়ী যে কোনো জনকে সে নিতে পারে। এইভাবে কোর্ট মার্শালটা হয়। তো আমাদের এটাতে আমি যে জ্যাক ব্রাঞ্চ বললাম, ওই ব্রাঞ্চের হেড হয় একজন ব্রিগেডিয়ার জেনারেল পদবীর, সিনিয়র ব্রিগেডিয়ার জেনারেল পদবীর রয়েছে। এবং আমি দুইজন প্রাক্তন জ্যাক, মানে এই জ্যাক ব্রাঞ্চের যে হেড তাকে জ্যাক বলে, জাজ অ্যাডভোকেট জেনারেল, ব্রাঞ্চটা হলো জাজ অ্যাডভোকেট জেনারেল ব্রাঞ্চ, আর যিনি প্রধান তাকে জ্যাক বলে। দুইজন প্রাক্তন জেনারেল এবং প্রাক্তন জ্যাক, যারা দুইজন খুব দক্ষ, আমার চাকরিতে এই দুজনকে আমি সবচেয়ে দক্ষ দেখেছি, তাদের ব্যক্তিগতভাবে আলাপ করে দিই। এই চারটা বিচার করার কোনো আইন নাই সেনাবাহিনীতে। তো এই জন্য তাদেরকে ওখানে দেওয়া ছাড়ার কোনো বিকল্পই ছিল না। আমি এখানে একটা বলে রাখি, আমি যখন জেনারেল ওয়াকারকে বললাম এবং আমি যেটা শুনেছেন ওটার সাথে আমি কথা বলেছি, এগুলো তো তোমার বিচার করার কোনো আইনই নাই তোমার, তাহলে আমি এগুলো কি শাস্তি দেবে, তাহলে তো এগুলো শাস্তি পাবে না। ওটা আর আগে যেটা বলেছে তারা জুলুম করেছে, এই করেছে, যেটা মিলে সে তখন বলছে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন। আমি এটা তাকে আমি প্রশংসা করি যে সে আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়েই এটা কথাটা বলেছে। সে আমার সাথে এখন সেনাপ্রধান তো তার এখন বাংলাদেশে বলতে গেলে এক দৃষ্টিতে সর্বময়, মানে সবচেয়ে বেশি ক্ষমতাশালী, তাই না? কারণ ওই 1.5 লক্ষ সেনাবাহিনী যার অধীনে আছে, সবচেয়ে বেশি ক্ষমতা, সে তো আমার সাথে তর্কাতর্কিতে লিপ্ত হতে পারতো। তো আমি যে বলার সাথে একটা বাক্য আর অতিরিক্ত বলছে আপনি যেটা ভালো মনে হয় করেন। এবং আমি ওই দিনও ট্রাইব্যুনালে বের হয়ে বলেছি যে এরা সেনাবাহিনীর আওতার ভিতরে থেকে এগুলি করে না, বাইরে এসে করে। এবং সেনাপ্রধান যে এই যে 15 জনকে সাথে সাথে আপনার হেফাজতে নিয়ে যথাযথ দিন হাজির করেছে, এর জন্য উনি প্রশংসা পাওয়ার দাবিদার। উনি কিন্তু এখানে সরকারের সাথে একটা সাংঘর্ষিক অবস্থা যাওয়ার মতো, মানে ওনার যে ওরকম মানসিকতা হতো আমি বলছি আর কি। অন্য এর আগে যে দুই জেনারেল ছিল সেনাপ্রধান, তারা থাকলে এরকমটা হওয়া অবাস্তব ছিল না।